আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার প্রতি একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি থাকছি আপনাদের সঙ্গে বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা। আজকে আমি আপনাদেরকে নাড়ু তৈরি করে দেখাবো। তো চলুন মূল পর্বে চলে যাই। তার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটুকু অনুরোধ করছি। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার গত দুই দিন আগে পেঁপে আনা হয়েছিল বাজার থেকে। তো এই পেঁপেগুলো একদমই তরকারি রান্না করতে পারিনি, কারণ বাসায় মিষ্টি লাউ, তারপরে ছাঁচি লাউ, অনেক রকম লাউ ছিল। তো পেঁপেগুলো রয়ে গেছে। আসলে ওগুলো খেতে খেতে এগুলো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। তাই আজকে আমি পেঁপেগুলো ছিলে নিচ্ছি। আর পেঁপেগুলো খুব ভালোভাবে ছিলে নিতে হবে যাতে সবুজ অংশ পেঁপের গায়ে না থাকে। তো দেখতে পাচ্ছেন সবুজ অংশগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই পেঁপেগুলো সুন্দর করে ফালি ফালি করে কেটে নেব। একই রকম করে সবগুলো পেঁপে আমি ছাড়িয়ে নিয়েছি। তো আমি একটা কেটে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে করলাম। তো আপনারা এই কাজগুলো বটিতেও করে নিতে পারেন। আসলে আমি আজকে ছাদে এসে কাজগুলো করছি, আমার হাতের কাছে বটি নেই, চাকু ছিল তাই চাকু দিয়ে এগুলো করে নিচ্ছি। তবে বটিতে কিন্তু বেশ ভালো হয়। আমি মাঝখান থেকে বিচিগুলো বের করে খুব ভালোভাবে চেঁচে ফেলে দিচ্ছি একটা চামচের সাহায্যে। যতটা পারবেন ক্লিন করে নেবেন। তো বন্ধুরা একই রকম করে আমি সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন বিচিগুলো চামচ দিয়ে চেঁচে ফেলে দিব। ভেতরের অংশটা তেতো লাগে সেই জন্য খুব ভালোভাবে এটা করতে হবে। এখন কিন্তু আমি আমার রান্নাঘরে চলে এসেছি। এখন সন্ধ্যা, আর আমি এখন একটা গ্রেটার নিয়েছি। একদম ছোট যে অংশ সেই অংশটা দিয়ে, এই ছোট ছিদ্রর অংশ দিয়ে আমি এগুলো গ্রেট করে নেব। খুব সহজেই এটা হয়ে যায়। যেহেতু পেঁপে বেশ শক্তপোক্ত এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাই হাত কেটে যাওয়ার একটুও ভয় নেই। আলুর ক্ষেত্রে যেটা হয়, পেঁপের ক্ষেত্রে কিন্তু খুব দ্রুতই হচ্ছে। বাস আমি একই রকম করে সবগুলো এরকম গ্রেট করে নিয়েছি চিকন চিকন করে। আর এগুলো এখন আমি ভাপিয়ে নেব। বন্ধুরা এক একজন এক এক রকম করে তৈরি করে, এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম হয়। তাই রেসিপিটা পুরোটাই দেখুন স্কিপ না করে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। খুবই কমন একটা রেসিপি আজকে তৈরি করেই আপনাদের দেখাচ্ছি। আমি একটা কড়াইয়ের মধ্যে পানি নিয়ে তার মধ্যে পেঁপেগুলো দিয়ে একটু শুধু ভাপ দিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। এই যে চারপাশ থেকে বুদবুদের মতো এসেছে দেখতে পাচ্ছেন। এখন আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিব। পানিটা বেশ গরম হয়েছে কিন্তু এরকম করে ভাপ দিয়ে নিলে পেঁপের মধ্যে যে একটা কষ ভাব থাকে সেই কষ ভাবটা কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন পেঁপেটা ভাপ দেওয়া হয়ে গেছে। আমি এখন পানিটা ছেঁকে নেব। পানিটা ছেঁকে নিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন একটা ছাঁকনির মধ্যে করে ছেঁকে নিচ্ছি পানিটা, আর চেপে চেপে যতটা পারবো পানিটা বের করে দেব। উপর থেকে সামান্য ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি যাতে এর কুকিং প্রসেসটা অফ হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন এই পেঁপেগুলো আমি কিন্তু হাত দিয়ে এরকম ছাঁকনির উপরে একটু চেপে চেপে পানিগুলো, বাকি পানিটাও বের করে নিয়েছি বা রসটাও বের করে নিয়েছি। একদম ঝরঝর করে রস বের হয়ে যাচ্ছে। তিনটা পেঁপেতে মিলে কতটুকু হয়েছে দেখুন। রসটা ভালোভাবে বের করে দেব। এই যে এখন হয়ে গেছে ঝরঝরে, খুব সুন্দর হয়েছে। আমার রেসিপির জন্য এরকমই লাগবে। তো দেখতে পাচ্ছেন ঝুরঝুরে ভাবটা। আমি এখন একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি একদম সরাসরি চিনি দিচ্ছি। আজকে আমি ঘিয়ে ভেজে নেব না। চিনি দিয়েছি, একটু দুইটা সাদা এলাচ থেতো করে দিয়েছি। এখন এগুলো আমি খুব ভালোভাবে গলে নিচ্ছি চিনিটা। আমি কিন্তু খুব গাঢ় করে ক্যারামেল করব না। হালকা একটু রং ধরতেই দেখতে পাচ্ছেন হালকা একটু রং ধরেছে। এখন পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু লালচে করে বা কালচে রং করে ক্যারামেল তৈরি করে নেইনি, এতে করে একটু তিতকুটে ভাব হয়। তাই আমি একটু হালকা চিনিটা গলে যেতেই সঙ্গে সঙ্গে পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপে দেওয়ার পরে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। পেঁপেগুলো যেহেতু চিপে নিয়েছি, একটু দলা দলার মতো হয়ে আছে, খুব ভালোভাবে সেটা ঝুরো ঝুরো করে নিচ্ছি। এখানে চিনির পরিমাণটা অল্পই হয়েছে আমার মনে হচ্ছে, তাই আরও এক একটু এখানে চিনি অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিতে পারবেন কম বেশি করে। আমি এখানে এক কাপের একটু বেশিই চিনি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমি খুব ভালোভাবে এগুলো ঝুরো ঝুরো করে নিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। চিনিটা একসাথে দেওয়ার জন্য পেঁপেটা কিন্তু একটু মানে শক্ত শক্তই থাকবে, খুব বেশি সেদ্ধ হয়ে ঘেটে যাবে না। চিনি দিলে সেদ্ধ হয় না খুব সহজে, জানেন তো। তো সামান্য একটু ফুড কালার ইউজ করছি, আর কতটা পরিমাণ ফুড কালার ইউজ করছি সেটা দেখাচ্ছি। খুবই অল্প পরিমাণ, যা নিয়েছিলাম দেখালাম তার অর্ধেকটা পরিমাণ দিয়েছি, আর অর্ধেকটা থেকে গেছে। এটা লাড্ডুতে ইউজ করার ফুড কালার বা পোলাওয়ের ফুড কালার বললেই দোকান থেকে দিয়ে দেয়। তো আপনারা বাড়িতে যদি না দিতে চান দিবেন না, সেই ক্ষেত্রে এই ফুড কালারটা খুব অল্প দিলেই রং হয়ে যায়।
পোলাও অথবা বাজারে যেসব লাড্ডু বিক্রি হয় সেসবে কিন্তু দেয়। যেহেতু আমরা ভিডিও তৈরি করি, একটু দেখানো সৌন্দর্যের জন্য ফুড কালারটা এখানে ইউজ করতে হয়েছে। তাছাড়া ফুড কালার দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই, সুন্দর একটা কালার আসবে সেই জন্য। তবে দিলেও ক্ষতি নেই, মাঝে মাঝে সামান্য পরিমাণে একটু খেলেও অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখন চিনির সঙ্গে সব কিছু ভেজে নিচ্ছি ভালোভাবে। এখন কিন্তু কড়াই থেকে এটা ছেড়ে আসতে চাইছে, মোটামুটি শেষের দিকে রান্নাটা। আমি এই পর্যায়ে চুলার জালটা একটু আরও কমিয়ে দিলাম, দিয়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছেন এখন চিনিগুলো চারদিক থেকে কিন্তু একদম শুকনো হয়ে যাচ্ছে, কড়াইয়ের দিক থেকে একদম মিশ্রির মতো জমাট বেঁধে যাচ্ছে চারদিকে। আর আমার এই নাড়ু তৈরির প্রসেসটাও হয়ে এসেছে প্রায়। কড়াই থেকে কিন্তু উঠে আসতে চাইছে খুব সহজে। তখন বুঝতে হবে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটু মিষ্টি চেখে দেখলাম ঠিক আছে কি না, তো আমার কাছে একদম ঠিক মনে হয়েছে। এখানে আমি এক কাপের একটু বেশি দিয়েছি, আবার দেড় কাপের একটু কম দিয়েছি। এখন আমি একটা ট্রেতে এগুলো ঢেলে নিচ্ছি। ট্রেতে ঢেলে নিয়ে এগুলো সামান্য পরিমাণ ঠান্ডা করে নেব। আমি কড়াই থেকে সবটুকু মুছে এখানে ঢেলে নিচ্ছি, চেঁচে মুছে। হাত দিয়ে একটু শেপ তৈরি করে দেখলাম যে নাড়ুর মতো হচ্ছে, খুব সুন্দর হয়েছে, পাকটা খুব ভালো হয়েছে। তো এখন আমার হাতে সহ্য হয় এরকম অবস্থায় আমি এই যে এরকম নাড়ু তৈরি করে নিচ্ছি গোল গোল করে। এই পর্যায়ে আপনারা যে কোনো শেপ তৈরি করে নিতে পারেন, লম্বা কিংবা চ্যাপটা যেরকমই তৈরি করুন না কেন এটা খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বানিয়ে নিলাম। এক ফোঁটা নারকেলের দরকার নেই, এরকম করে খুব সুন্দর পারফেক্ট নাড়ু তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলে মেহমানকে দিলে খেয়ে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি। তো বন্ধুরা আমি কিন্তু একই রকম করে সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি একই রকম করে তৈরি করে নিয়েছি, আর উপর থেকে এই যে এরকম আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আপনারা এই সাজানোর জন্য যে কোনো রকম দিতে পারেন, আবার চাইলে নাও সাজাতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো বন্ধুরা এই যে আমি তৈরি করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণ হয়েছে নাড়ু। আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চাইতেও অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি ভালো। কাউকে খেতে দিয়ে না বললে বুঝতেই পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।